সো ভাই লোক, দেবদার khadaan-এর ট্রেলারটা ফাইনালি রিলিজ হয়ে গেছে। আর এই ট্রেলারটা দেখার পর কিছু হেটার্সরা আছে যারা ইচ্ছে করে হেট ছড়াবে, যে বলবে ওই সিনটা ওখান থেকে কপি করা না, সেই সিনটা সেখান থেকে কপি করা না। সো সেই সব হেটারদেরকে আমি এটাই বলবো, তোমরা হচ্ছ, দাঁড়াও দাঁড়াও, ক্যারি ভাই আরও কিছু বলবে।
বোকাসোদা,
ক্যারি ভাই, যারা khadaan movie support করবে না তারা কারা?
বোকাসোদা।
যাই হোক, মজ মাস্তি সবে শুরু হয়েছে, কারণ হেটার্সদের এখন অনেক দিন জ্বলবে, কারণ কাল বাদে পরশু মুভিটা রিলিজ পেতে চলেছে 20 তারিখ। তো তারপর হেটার্সদের তো আরও জ্বলবে, তাই এখন তো সবাই মজ মাস্তি শুরু হয়েছে। বাকি এবার ট্রেলারটার কথা বলি, তাই ট্রেলারটা কিন্তু এক কথায় আমার মারাত্মক লেগেছে। ইয়েস, আমি অনেস্টলি বলছি, বাংলায় এরকম ট্রেলার সচরাচর হয় না। আর ট্রেলারের ভেতর যে অ্যাকশান ছিল, যে মারপিট ছিল, আর যে রক্তারক্তি ছিল, ভাই শিওর শট ভাই বলা যেতে পারে বাংলার অ্যানিমাল মুভি হচ্ছে এই khadaan. Trailer দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে মুভিটা যে স্কেলে শ্যুট করা হয়েছে সেটা ভাই একটা হিউজ স্কেলে শ্যুট করা হয়েছে। আর বাংলায় বলছি, অনেস্টলি বলছি ভাই, বাংলায় এরকম অ্যাকশান মুভি হয়নি এর আগে। ইয়েস, মানে যে ধরনের কাটাকাটি, যে ধরনের রক্তারক্তি দেখিয়েছে না ভাই, এইখানেই দেখে মজা চলে আসছে। টু বি অনেস্ট, এই khadaan-এর ট্রেলারের ভেতর যে অ্যাকশন সিকোয়েন্সগুলো ছিল আমি দেখে ভাই মুগ্ধ হয়ে গেছি। ইয়েস, বাংলায় এরকম অ্যাকশান হয় না। ইয়েস, যে ধরনের রক্তারক্তি আছে, যে ধরনের মারপিট আছে, যে ধরনের কাটাকাটি আছে ভাই, পুরো সলিড লেভেলে। ইয়েস, পুরো হার্ডকোর লেভেলে অ্যাকশন এই মুভির ভেতর আমরা দেখতে চলেছি। আর ট্রেলার দেখে স্পষ্ট এটাও বোঝা যাচ্ছে যে মুভিটা পুরোপুরি পয়সা ওসুল হতে চলেছে, কারণ এই মুভির মতো হার্ডকোর লেভেলে অ্যাকশন দেখতে পারবো, ডায়লগ বাজি দেখতে পারবো, কিছু নস্টালজিয়ার ছোঁয়াও থাকবে, কারণ ট্রেলারের ভেতরে ও মধু ও মধু ওই যে গানটা দিয়েছে, নস্টালজিয়া ফিল করিয়েছে, সেটা অ্যাকচুয়ালি কিন্তু হিট করে। ইয়েস, সো মুভির মতো আমি চাই সেরকম আরও কিছু কিছু সিন থাকুক যেগুলো অ্যাকচুয়ালি নস্টালজিয়া ফিল করাবে আমাদের, হিট করবে আমাদের। আর আমি পার্সোনালি এক্সাইটেড হয়ে আছি ছেলে দেবের অ্যাকশন সিকোয়েন্সগুলো দেখার জন্য, কারণ ট্রেলার দেখে, পোস্টার দেখে আমি ওই ক্যারেক্টারের জন্য বেশি এক্সাইটেড, কারণ ওটা আরও রকচটা ক্যারেক্টার মনে হচ্ছে। সো ট্রেলারের ভেতর ডায়লগ, অ্যাকশন বাজি আর যেভাবে স্টোরি টেলিং করেছি এই হোল ট্রেলারের ভেতর, সে তো ব্যাপক লেগেছে আমার, বাট তার থেকেও ব্যাপক লেগেছে যে সেটা যেভাবে নিজের মুভির স্টোরিটাকে হাইড করে রেখেছে। আমরা সবাই জানি দেবদার দুটো রোল থাকবে, একটা বাবা একটা ছেলে। যিশু সেনগুপ্ত এই মুভির আসল ভিলেন হতে চলেছে। বাট অ্যাকচুয়ালি মুভিটা যতক্ষণ আমরা দেখছি প্রপার স্টোরি কিন্তু আমরা বলতে পারবো না। মুভির ভেতর অনেক টুইস্টও থাকতে পারে, এমন অনেক ক্যারেক্টার থাকবে যারা গাদ্দারি করে দেবে মুভির ভেতর, যারা ধোকা দিয়ে দেবে, সেরকম অনেক ধরনের টুইস্ট থাকবে মুভির ভেতর। আর যে কারণে এই ট্রেলারটা সেই পুরো মুভির স্টোরিটাকে একেবারে হাইড করে দেয়। সো ওভারঅল আমার khadaan-এর ট্রেলারটা একেবারে মারাত্মক লেগেছে। এই 3 দিনের যে অপেক্ষা ছিল সেই অপেক্ষাটা পুরোপুরি ওয়ার্থ it হয়েছে, পুরোপুরি ওসুল করে দিয়েছে দেবদা, কারণ সবার কা ফল মিঠা হতা হয়। আর আমাদের এরকম khadaan-এর মতো মুভিগুলোকে সাপোর্ট করা উচিত, কারণ তাহলেই হয়তো বাংলা ইন্ডাস্ট্রি আবার উঠে দাঁড়াতে পারবে আর আমরা khadaan-এর মতো আরও মাস মাসালা অ্যাকশন মুভি দেখতে পারবো আমাদের বেঙ্গল ইন্ডাস্ট্রি থেকে। সো অবভিয়াসলি ডেফিনেটলি যাও গিয়ে khadaan-টা থিয়েটারে গিয়ে ওয়াচ করো। অ্যান্ড আমি তো যাচ্ছি, বাকি আমি khadaan নিয়ে আরও ভিডিও বানিয়েছি, তুমি যাও সেই ভিডিওটাকে চেক আউট করতে পারো। তোমার সাথে আবার ঠিক সেই ভিডিওতে। আর তোমার কেমন লেগেছে khadaan-এর ট্রেলারটা তুমি অফকোর্স কমেন্ট করে জানাতে পারো। So bye.